আব্দুর রহিম যখন বক্তব্য দিচ্ছিল আমি অবাক হয়ে শুনছিলাম ব্যতিক্রম আলোচনা তখন কি আপনি একটা কথা বুঝতে পেরেছিলেন যে কোরআন মসজিদে যে বিসমিল্লা লেখা আছে এটা কোরআন মাজিদ পড়ার জন্য নয় বিসমিল্লাটা হচ্ছে এক সোরা থেকে আর একসরা পৃথক করার জন্য এক একসরা থেকে আর একসরা কে পৃথক করার জন্য কি দিয়ে পৃথক করা হয়েছে বিসমিল্লা দিয়ে মনে থাকবে না মনে হয় কোরআন মাজিদ পড়ার জন্য বিসমিল্লা নয় এই জন্য সুরার প্রথমে পড়লে আগে আউজুবিল্লা তারপরে বিসমিল্লা কেন আপনি সুরার প্রথমে আছেন আর যদি মধ্যে পড়েন তাহলে আর বিসমিল্লা পড়তে হবে না কি দিয়ে শুরু করবেন আউজুবিল্লাহমিনা শয়তান তার মানে কোরআন মাজিদ হচ্ছে শয়তানের সবচেয়ে বড় শত্রু তাই সব জায়গাতে বিসমিল্লা আর যখন করণ মাজিদ পড়তে আসবেন তখন আগে শয়তান থেকে আশ্রয় নেন আল্লাহর কাছে আ উদুবিল্লাহ হিমিনায় শয়তান রজিব বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছে বিসমিল্লাহ রমান রাহিম যদি সুরার প্রথম হয় অন্যথায় পড়া শুরু করে দেবেন এখানে আউজুবিল্লাহ আর সুরার প্রথম হলে আউজুবিল্লার পরে বিসমিল্লাহ আর যদি মধ্যে হয় তাহলে শুধু অউজবিল্লাহ লহ বার ডান হাতের কবজি বাম হাতের কবজির ওপরে রাখবেন বুকের উপরে রাখবেন নাভেন নিচে নয় তারপরে আল্লাহ মা বা খতা ইয়ে ইয়া কামা আক্ত বাইনাল বস্তু বল বকরে আল্লাহ তুমি আমাক আমার পাপকে অত দূরত্বে রাখো পূর্ব পশ্চিমকে তুমি যত দূরত্বে রেখেছ আমি আর আমার পাপ যেন এত দূর দূরে আল্লাহ মানগ কেনে বিল খাতা ময়না কথা বলবে জীবনের দানাস হ্যাঁ আল্লাহ তুমি আমার পাপকে ধুয়ে দাও যেমনভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয় আল্লাহ মাগশিল খাতা ইয়ে বিল বাঞ্ছল জল মারাত আল্লাহ তুমি আমার পাপকে ঠান্ডা পানি দিয়ে বরফ দিয়ে তুষার দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও আ উদু উল্লাহ হিম না জিম এই যে শুরু হলো আ উদু বিল্লাহ হিম না জিম আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি বিতাড়িত শয়তান হতে এখন বিশ্বরা পূর্বে আছে এই জন্য বিসমিল্লাহ রাহিম পরম দাতা দয়ালে আরম্ভ করছি আলহামদুলিল্লাহ আলমিন বিশ্ব জগতের আর রাহিম তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু মালিক ইউম দিন তিনি হচ্ছেন বিচার দিনের মালিক ইয়া কানা আবুদ একমতর তোমার ইবাদত করি ও ইয়া কানা স্তা তোমার নিকটে সাহায্য চাই এহেদ মুস্তাকিম। তুমি আমাকে সোজা পথ দেখাও সেরা তেল হন ওই পথ দেখাবে যেই পথে তুমি ভালো মানুষকে দেখিয়েছ ভালো মানুষদেরকে যে পথ দেখিয়েছো সেই পথ তুমি আমাকে দেখাও গাইরিল মে দলিন অদের পথ দেখায়ও না যারা ভ্রান্ত যারা অভিশপ্ত অদের পথ দেখায়ও না আমিন দীর্ঘ সময় ধরে তোমার কাছে যে প্রার্থনা করলাম এটা তুমি কবুল করো পৃথিবীতে ব্যতিক্রম দোয়া হলো সরব ফাতেহা হা এই জন্য শেষে আমিন বলতে হয় এত বড় ভিন্ন ধরনের দোয়া পৃথিবীতে নেই পরম বিস্মিল্লাহ রহমান্ন আরম্ভ করছি। কুল হল আহাদ হে নবী আপনি বলুন আল্লাহ একক আল্লাহ সমত তিনি আলি তিনি কাউকে জন্ম দেননি অলাম তিনি কাউর থেকে জন্ম নেননি অলামীকুল্লাহ কখন আহাদ তার সমক কেউ নেই এই কথা বলে আল্লাহর প্রথমে যতটুকু হাত উঠিয়েছিলেন যেভাবে কাঁধ সামনা সামনি কানের লতি সামনাসামনি এটা কানের লতি দুটাই আপনার সামনা সামনি কয়েকটা কথা মাথা উঁচুও থাকবে না মাথা নিচুও থাকবে না পিঠের লম্বা হাটটা একবারে সোজা থাকবে এইভাবে আর কোমর থেকে সামনের ওজন হাতের উপরে থাকবে হাতের আঙ্গুলগুলি ফাঁকা ফাঁকা রাখবেন হাঁটুটা চেপে ধরে থাকবেন পিঠটা একবারে সোজা হয়ে থাকবে মাথা উঁচুও হবে না মাথা নিচুও হবে না একাধিক সহি আপনি বলছেন শুভানা রব্বে লাজিম উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি যতবার ইচ্ছে নইলে আপনি বললেন শুভানা কাল্লহমার রব্বানা হবে হবে এহমদ কাল্লাহম্বাদ ফেরেলি হ্যাঁ আল্লাহ তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করছি তুমি আমাকে ক্ষমা করো যতবার ইচ্ছে নইলে আপনি বলবেন সুখবোহন কুদ্দুস রব্বুল মালায়কতর রোহ তিনি হচ্ছেন পাক তিনি হচ্ছেন পবিত্র তিনি ফেরেস্তার প্রতিপালক তিনি জিবরাইলের প্রতিপালক যতবার ইচ্ছা বললেন এবার রুকু থেকে উঠে আসেন সামি আল্লাহ হলেবান হামেদা হাত ওই পর্যন্ত উঠাবেন যে পর্যন্ত প্রথমবার উঠিয়েছেন আঙ্গুলগুলি এরকম ফাঁকা ফাঁকা থাকবে না সোজা সোজা থাকবে এবার উঠে এভাবে ছেড়ে দেন ছেড়ে একবারে সোজা হয়ে দাঁড়িয়ে থাকেন আপনি বলেন সামি আল্লাহ হলেবানা হামেদা আল্লাহ ওই প্রশংসা শুনলো যে তার প্রশংসা করলো মিলা সমত মিলা লার্জ আকাশ পরিমাণ প্রশংসা জমিন পরিমাণ প্রশংসা মিলামা বাইনাহুমা হোমা এর মধ্যে যে ফাঁকা আছে সেই পরিমাণ প্রশংসা মিলামা সে তামিন শাইন বাদ এরপরে যত প্রশংসা তুমি তুমি চাও তত তোমার প্রশংসা সম্মানিত দিনী ভাই বোন এরপরে চলেন যাই সিজদায় সিজদাই যাওয়ার পরে আপনার সাথে কয়েকটি কথা আল্লাহ রসুল বলছেন অমির তো নাজদুল্লাহ সাবাতে আজম আমাকে সাত হাড়ের উপরে সিজদা করতে বলা হয়েছে নাক কপাল এক কোনটা আগে যাবে কোনটা পরে যাবে এ বিবেচনা নেই বাস দুটাই মাটিতে লেগে থাকবে এক দুই হাত এ হলো তিন দুই হাঁটু এ হলো পাঁচ দুই পায়ের বৃদ্ধাঙ্গুল এ হলো সাত আর দুই পা এইভাবে জমা থাকবে যারা বলেছে সলাতের সময় বৃদ্ধাঙ্গুল নড়ানো যাবে না অন্যায় করেছে এইভাবে দুই পা মিলে থাকবে আপনি সিজদা থাকবেন এই সময় হাত উঠে আপনি শরীর চুলকাতে পাবেন না পা উঠে আপনি পা চুলকাতে পাবেন না এই ছেলে কয়েক মিনিট থাম তুমি বিরক্ত হচ্ছে না আমি তো শেষে চলে এসেছি কয়েক মিনিট তুমি পরিবেশ নষ্ট করো না এরপরে আপনি বললেন এখানে আর একটা কথা হাত জড়িয়ে নিতে আমাকে নিষেধ করা হয়েছে কোন সমাতি পাঁচ জমা যদি জড়াতে হয় কমরে নিচে নয় হাত কোনো সময় জড়ে রাখবেন না খুলে দিবেন আর মাথার চুল মহিলাদেরকে খুলে দিতে হবে হয় বেনি গাঁথা থাকবে না এমনি খুলে দেওয়া হবে ওই ঝুঁটি বাঁধা থাকবে না বেনি গাঁথা থাকতে পারে বেনি গাঁথালে পিছন দিকে ছেড়ে দিতে হবে বা এমনি চুল খোলা থাকবে কেন সব কিছু সিজদা করতে যায় এই জন্য ওই খোপা বাঁধা থাকবে না খোপা বাঁধা খোপা খুলে দিতে হবে এ অবস্থায় সলা আদায় করতে হবে আপনি বলবেন শিজদাই এ দোয়া তারপরে উঠে এসে বলবেন আল্লাহ মকভরিলি ওয়ার আহামনি অফিনি অর অর্জুকনি আল্লাহ আমাকে ক্ষমা করো আমার প্রতি দয়া করো আমাকে রুজি দাও এ দুয়া পড়ে আবার আপনি যাবেন সিজদাই আপনি বলবেন শুভান রব্বেলা আলা উঁচু আলার পবিত্রতা বর্ণনা করছি এ হলো এক রেখাত যতবার ইচ্ছা ততবার বলবেন আর এক রেখাত এইভাবে পড়ে এইবার আপনার আত্মাহাতের বৈঠক যদি হয় তাহলে বাম পাঁয় পাতার উপরে বসবেন আর ডান পা খাড়ো করে রাখবেন যদি সালামের বৈঠক হয় তাহলে বাম পা ডান দিকে বের করে দিবেন সালামের বৈঠক এক রেখাতেও হয় তা হচ্ছে বিত্রি সালামের বৈঠক দুই রেখাতেও হয় তা হলো ফজরের সলাত সালামের বৈঠক তিন রেখাতেও হয় তা হলো মাগরিব সালামের বৈঠক চার রেখাতেও হয় তা হল জোহর আসর এসা যদি সালামের বৈঠক হয় পাটা ডান দিকে বের করে দিবেন পিছন নিতম্ব মাটির উপরে রেখে দিবেন দিয়ে আপনি হাত বাম হাতের আঙ্গুলগুলি জমা জমা রাখবেন আর ডান হাতের আঙ্গুল দুইটা ভাবে জমা করবেন করেন্দ্র দেখে দুইটা জমা করেন তারপরে তৃতীয় আঙ্গুলের নখের বৃদ্ধ আঙ্গুলের পেটটা রাখেন দেখটা গোলাকার করেন গোলাকার করে হাতের উপরে রাখেন এবার তো শেষ পর্যন্ত অবিরাম নড়বে আপনার চোখের দৃষ্টিটা আঙ্গুলের উপরে থাকবে যতবার নড়াচ্ছেন ততবার আপনি শয়তানকে আঘাত করছেন একবার বলতে হবে ইল্লাল্লার সমাতে আঙ্গুলটা উঠাতে হবে এই কথা মিথ্যে জাল জয় ভুয়া আদিস দ্বারা প্রমাণিত নয় অবিরাম নড়বে এটাই ঠিক এরপরে দুরুদ এব্রাহিম এরপরে দুয়ায়ে মাসুরা এরপরে আপনার যেটা ভালো লাগে এব্রাহিমের পরে যে দোয়া আপনাকে ভালো লাগে সেটা কোরআনের হোক সেটা হাদিসের হোক আপনি বলতে থাকেন আমার পক্ষ থেকে একটা পরামর্শ থেকেছে যে আপনার শেষ দোয়াটা যেন হয় রব্বের হাম হমা কামা রব্বায় নিশাগিরা হ্যাঁ আমার প্রতিপালক তুমি আমার বাপ মাকে দেখো আমার বাপ মা বাল্য অবস্থা আমাকে যেভাবে দেখেছে এখানে আরেকটা পর আমার স্বপ্নার কাছে থেকে গেছে সেটা হলো এই দুয়াটা যেন আপনি বলতে পারেন নিয়মিত সেই জন্য দুই রেখা সলাত আদায় করে আল্লাহকে বলবেন আল্লাহ আমি যেন এই দুয়াটা আমার বাপ মায়ের নামে প্রত্যেক দিন সালাম ফিরার পূর্বে পড়তে পারি এই তফিকটা তুমি আমাকে দাও আমি মনে হয় বুঝাতে পারিনি দুই রেখা ছলা আদায় করবেন কেন এই দুয়াটা যেন নিয়মিত পড়তে পারেন এই দাবিটা পেশ করার জন্য আল্লাহর কাছে এটা ভুলবেন না কোনো সময় বাপের জমি জায়গা ভোগ করছেন কি করলেন তার জন্য কি করেছেন ঘর তার জমি জায়গা তার সব কিছুই তার ভোগ করছেন তার জন্য তো আপনি কিছু করতে পারলেন না জি একাধিক সহিদি হাত তুলে দোয়া করার পঁয়ত্রিশটা হাদিস আছে এই যে বই আছে স্টেজে হাত তুলে দোয়া করার পঁয়ত্রিশটা হাদিস আছে 16টা স্থান আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করবে হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার নামাজের মধ্যে সভাмила হাত তুলে দোয়া করলো যে নবী অপমান করলো সে নামাজের পরে সভাмила হাত তুলে দোয়া করলো যে সে যতই বড়ই হুজুর হোক না কেন সে রাসূলকে অপমান করেছে ঈদের মাঠে সভাмила হাত তুলে দোয়া করেছে যে সে রাসূলকে অপমান করেছে সভা সমিতির পরে এরকম বৈঠকের পরে বিবাহের বৈঠকের পরে সব মিলে হাত তুলে দোয়া করেছে যে সে রাসুলকে অপমান করেছে হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার আপনার বাপের কবরের কাছে গিয়ে হাত তুলে দোয়া করে কি বলবেন আপনি আপনার ব্যাপার কান্নাকাটি করে দুটা কথা আপনি বলেন আর একজন পাশে থাকলে আপনি কান্নাকাটি করতে পারবেন না কেমন কেমন লাগবে আপনার বাপের নামাজের পরে হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার নামাজের পরে করুক এমনি করুক এখন করুক বাড়িতে গিয়ে করুক যখন ইচ্ছা তখন হাত তুলে দোয়া করবে তার ব্যক্তিগত ব্যাপার একক ব্যাপার আর সবাই মিলে হাত তুলে দোয়া করতে হলে মাঠে যেতে হবে জন্য সেটা হলো সবাই আর যদি জুমার দিন পানি চাই জুমার খুদ বা চলাকালীন তাহলে এভাবে সবাই মিলে জুমার দিন খুদ বা চলাকালীন বোখারি মুসলিম জোর করে জোর করে ধর্ম প্রচার করা যায় না এগুলো তিরিশ বছর আগে বলতাম এখন বলা প্রয়োজন মনে করি না এখনো যদি কেউ দুঃসাহস দেখিয়ে থাকে আমি মনে করব এটা তার এটা এটা তার তার নির্বুদ্ধি তার পরিচয় সে বুদ্ধিমান নয় সে বিবেচনা করা যাবে না বিবেচনা বুঝে না ধর্মের দাম দেওয়া তো বহু দূরের কথা কোন সাহস আপনি করেন দীর্ঘ নব্বই সাল থেকে জাতির সামনে আছি চোখ দেখে চলে যাওয়ার মতো কেউ রাখে না নব্বই সাল থেকে আছি বলেছি সাত দিনের দিন দিতে হবে দিনে চলে না একুশ দিনে চলে না জীবনে একদিন চলে না এটাই চূড়ান্ত সিদ্ধান্ত সাত দিনের দিনই আঁকিকে দিতে হবে ডাক্তার শতবার নিষেধ করলো সাত দিনের দিনই বাচ্চার মাথা নেড়ে করতে হবে সাত দিনের দিনই ছাগল জব করতে হবে কানা হোক ন্যাংড়া হোক খোড়া হোক দু টাকার হোক দশ টাকার হোক সাত দিনের দিনই তার বাপকে আঁকিকে দিতে হবে চাঁপাই ভাষাতে ও তো দিবে ওর বাপকে আঁকিকে দিতে হবে আকিকার সাথে কুরবানির কোনো সম্পর্ক নাই কুরবানি হলো দামি জিনিস কুরবানি বাজারে কিনতে গেছে চোখ দেখো রে কানা আছে নাকি কান দেখো রে কাটা আছে নাকি পা দেখো রে পা ঠিক আছে নাকি দেখো রে মোটা তাজা নাকি ওটা হলো নেকির ব্যাপার কুরবানি কিসের ব্যাপার ওটা নেকির ব্যাপার সুন্দর হতে হবে আর আকিকা কিসের ব্যাপার জিম্মেদারি যখন দরুদ এ হয়ে গেল বাপের জন্য মায়ের জন্য দুয়া আসসালাম আলিকম রহমতুল্লাহ আলাইকুম আলিক বাকি পরে হলো জিকির অন্তত আয়তুল কুরসি আমিও আপাতত আজকের মতো এ পর্যন্ত বলে ইস্টেজে যে বইগুলি আছে আবদুল্লার বই লিখা আছে মিন্নাতুল বাড়ি বোখারির ব্যতিক্রম ব্যাখ্যায় আবদুল্লার বক্তব্য আমিও শুনি তার লিখা বই পুস্তক আমিও পড়ি তারপরে সজলের সাথে যে বাস হয়েছিল রৌশন সজল দেখেন তো আবদুল্লাহর ওই বইটা আছে নাকি আর এই যে এখন ফিলিস্তিন নিয়ে আমার হাতের ডানের দিকে আর ব্যক্তিগতভাবে করবেন যখন তখন ইচ্ছে আর আরও দেখেন আমার বই আছে একটা আদর্শ ওই সদাচরণ অন্যান্য বই আছে কেউ খালি যাবেন না আর টাকা না থাকলে অন্তত একটা ইতেসাম পত্রিকা নিয়ে যাবেন তিরিশ টাকা দিয়ে একটা ইতেসাম পত্রিকা নিয়ে যাবেন আর এখন সম্পাদকে আব্দুল্লাহ লিখে সম্পাদকে ইতেসামের পড়বেন মানে বুঝতে হবে এ সম্পাদকে আবদুল্লাহ লিখা আছে পৃথিবীর সমস্যা সম্পর্কে আপনার মাথায় চিন্তা দিবে আর পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে সব নগদ মারে ফতে দিয়ে কোনো ধর্ম চলে না সব নগদ একবারে টাটকা উনিশ বিশ নাই এজমা লাগে না কেয়াস লাগে না কিছুই লাগে না যখন আমি বলেছি কোনো কিছুই লাগে না তখন কুষ্টিয়াই এক ছেলে মধ্যে থেকে এইভাবে বিশাল সমাজ দাঁড়িয়ে চট করে বলছে এক সাহেব এজমা কেয়াস লাগে না বুঝলাম চিন্তা ভাবনা করা লাগে না বুঝলাম সব নগদ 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 বলেন তো দেখি দুইটা মেয়ে একসাথে জন্ম নিয়েছে তাদের অঙ্গ পৃথক কিন্তু জমা ধরে আছে তারা এখন বয়সের হয়ে গেছে বিভা দিতে হবে বিভা দেন দেখি এজমাকে লাগে না বলে চিন্তা ভাবনা করা লাগে না বলে বলেন তো দেখি এরকম মাঠে আমি সাতাইশ বছর থেকে ফতোয়া লিখছি সাত বছর থেকে ফতোয় পরিচালনা করি আর বিশ বছর লিখেছি কলমে তা আমি বললাম আপনার সহজ তো সহজ কথাটা বুঝাতে গিয়ে আমরা যখন স্কুলে দু একদিন গেছিলাম পড়েছিলাম কি মাদ্রাসার বই পড়েছিলাম একটা বই একটা গল্প পড়েছিলাম মোল্লা ধোপে মোল্লা ধোপে জি জি যা আকাশের দিকে দেখো তো দেখলাম জাহাপোনা কিছু দেখলে না হ্যাঁ দুটো কাক উড়ে গেল দেখলাম তো বলো তো দেখে দেশে কতটি কাক আছে নয় হাজার নয়শো নিরানব্বইটি কম হলে বেড়াতে গেছে বেশি হলে বেড়াতে এসেছে হ্যাঁ ঠিক বলেছো মোল্লা জি ওইটা কি ওইটা চোবাচ্চা জাহাপনা বলতে পারো চোবাচ্চায় কত পেয়ালা পানি আছে বলতে না পারলে তোমার গর্দান যাবে হাজার যাহা বলা তবে প্রশ্ন একদম সহজ যদি পিয়ালা চোবাচ্চার সমান হয় এক পিয়ালা যদি পিয়ালা অর্ধেক হয় তাহলে দুই পিয়ালা যদি চার ভাগের এক ভাগ চার পেয়ালা যদি আট ভাগের আট ভাগ এক ভাগ হয় আট পেয়ালা যদি ষোলো ভাগের এক ভাগ হয় ষোলো পেয়ালা আরে থামো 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 খুব খুশি আছে তোমার কাছে মোরগ মুসাল্লাম খাওয়ায় খুব খুশি তো কথা তো একইবারেই সোজা ও তো আর বলেনি ও তো কাল্পনিক বলেছে নগদ শরিয়ত মারিফাতে দিয়ে চললে একবারে নগদ আর একটু যদি 19 বিষয় বানানো হয় তাহলে হুজুর যত বড়ই হোক জাহান্নাম হবে আল্লাহ নবী বলেন পৃথিবীর মানুষ ভাল লাগাও আনنے আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো ও হাদিস বানিয়েছিল লহারাজ Bani Israil কাহিনী বলো কোনো দোষ নেই মানখাদ ওয়াল্লা ইমতাম্মেদন ফালিয়াতা ব মাখাদ হমির নার কেউ যদি কোনো কথা আমার নামে বলে যেই কথা আমি বলিনি কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান নাম যুগ বা যত বড়ই হোক পাগড়ি যত বড়ই হোক রক্ষা করার তাকে কোনো পথ নেই যেটা মুখ দিয়ে বের করছে সেটা নবীর হতে হবে যেটা কলমে লিখছে সেটা নবীর হতে হবে অবাক হলেও সত্য নব্বই সাল থেকে দেখাচ্ছি নবীর কথা নয় অবাক হতে হয় আপনাকে এক পৃষ্ঠে মানুষের বানানো দোয়া যেটা আপনাকে আমি নব্বই সাল থেকে দেখে আসছি এই পৃষ্ঠেতে আছে তিন লাইন দো খাতমিল কোরআন মানুষের বানানো পরের পৃষ্ঠে আছে এক পৃষ্ঠে একবারে ও খাতমেল করান এক পৃষ্ঠে দীর্ঘ তিরিশ বত্রিশ বছর থেকে বলছি তে আমার পর্যন্ত সময় থাকলো এটা মানুষ